কেউ যাতে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে এবং সমাজের প্রতিনিধিত্বশীল ব্যক্তিদের নির্বাচিত সরকারে নিতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থার প্রবর্তন করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ ছাত্র জনতা খুন করার পরও রাজনৈতিক দল হিসেবে অনুশোচনাও নেই আওয়ামী লীগের। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা প্রস্তাব জনগণের দোরগোড়ায় পৌঁছাতে চায় বিএনপি। সে লক্ষ্যেই রাজধানীর এক হোটেলে সেমিনারের আয়োজন করে দলটি। বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে সভার সভাপতিত্ব করেন দলের মহাসচিব। এর সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো সহ সমমনা বিভিন্ন দলের নেতারা আলোচনায় অংশগ্রহণ করেন। ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র ও সরকারে এমন পরিবেশ নিশ্চিত করবে যে কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। থাকবে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ারও বিধান। এ সময় তিনি আরও বলেন, সংবিধান সংস্কারের মাধ্যমে শুধু কয়েকটি অক্ষরের পরিবর্তন নয়, বরং সার্বিকভাবে সমাজ ও মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায় বিএনপি। এর সাথে বিচার বিভাগের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা থাকবে সর্বোচ্চ। সেমিনারের সভাপতির বক্তব্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের যেসব সংস্কার প্রস্তাবনা আছে তা বিএনপির সাথে অনেকটাই মিলে যাবে। সেমিনারে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ ব্যবস্থা বাতিলের দাবি জানান বক্তারা।